কোচ হিসেবে নতুন ক্যারিয়ার সাজানোর ইচ্ছে প্রকাশ করেছেন বীরেন্দর সেবাগ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহী হলে এবং দুই পক্ষের সম্মতি থাকলেই হয়তো কোনো দলের ডাগআউটে দেখা যাবে তাকে। কিন্তু প্রস্তাব যদি আসে ভারতীয় cricket দলের কোচ হওয়ার, সেক্ষেত্রে অবশ্য না করে দিবেন তিনি। কিন্তু এই দ্বিমুখী মনোভাব এর মূল কারণ সাবেক এই ক্রিকেটার নিজেই ব্যাখ্যা করেছেন। আইপিএল মাত্র দুই মাসের একটা টুর্নামেন্ট, তাই ওয়ার্ক লাইফ ভারসাম্য ঠিক রাখতে সমস্যা পোহাতে হবে না। অথচ ভারতীয় দল বছরের প্রায় সময় ব্যস্ত থাকে, যা বেশ ক্লান্তিকর একজন কোচের জন্য। তিনি বলেন, ভারতীয় দলের কোচ নয়, তবে আইপিএলের কোনো দল যদি আগ্রহী থাকে তাহলে আমি অবশ্যই ভেবে দেখব। কোচ বা মেন্টরের কোনো পদ যদি শূন্য থাকে আমি সেই দায়িত্ব নিতে রাজি আছি। কিন্তু আমি যদি ভারতের কোচ হই তাহলে একই রুটিনে ফিরে যেতে হবে, যেটা আমি পনেরো বছর ধরে অনুসরণ করছিলাম একটা সময়। এই কিংবদন্তি আরও বলেন, আমার দুটো বাচ্চা আছে, দুজনেই দিল্লির হয়ে cricket খেলে, তাদের প্রয়োজন আছে আমাকে, তাদের থেকে দূরে থাকাটা চ্যালেঞ্জিং হবে আমার জন্য। অথচ ভারতীয় দলের সঙ্গে থাকলে আট নয় মাস বাইরে বাইরে থাকতে হবে, আমি আমার পরিবারকে সময় দিতে পারবো না। রাহুল দ্রাবিড়ের পর বিরাট কোহলি, রোহিত শর্মাদের দায়িত্ব নিয়েছেন তারই এক সময়ের সতীর্থ গৌতম গম্ভীর। সেটা নিয়েও কথা বলেছেন সেবাগ, জানিয়েছেন বর্তমান পরিস্থিতিতে কিছুটা হলেও সহজ হবে গম্ভীরের কাজ করাটা। তিনি বলেন, মর্কেল অভিষেকরা থাকায় আমার মনে হয় কাজটা খুব বেশি চ্যালেঞ্জিং হবে না। তাছাড়া দল সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, ক্রিকেটাররা জানে কার কি করতে হবে, তাদের জয়ের ক্ষুধাও বেড়েছে এবং গম্ভীর তো আছেই সবাইকে সাহায্য করার জন্য। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।